ইয়াহুদি জাতি তারাও রোজা রাখে, তারাও ইফতার করে দেরি করে করে। খ্রিস্টান জাতি তারাও রোজা রাখে, তারাও দেরি করে ইফতার করে। আমরাও যদি আবার সূর্যাস্তের সময় জেনেও দেরি করি, আমাদের ইফতার করাটা ইহুদির মতো হয়, আমাদের ইফতার করাটা খ্রিস্টানদের মতো হয়। এজন্য আহলুল হাদিসরা জোর দিয়ে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে হাদিসেন বলেছেন, ইযা করাবাতিশ শামসু আফতার সায়েম, সূর্য অস্ত গেল যখন সিয়াম পালনকারী ইফতার করবে তখন। তাহলে হাদিস দিয়ে কোরআন দিয়ে আহলুল হাদিসরা সেই অতি দুঃখে বলে আসছে, আমরা সেটা মানি নাই। আল্লাহর দয়া এবং করুণা যে আলেমরা, যেটা আমরা আহলুল হাদিসরা বহুদিন আগে থেকে বুঝতে পারলেও আমাদের হানাফি সমাজের আলেমরাও এটা বুঝতে পেরেছেন। আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করুন। এজন্য ভুল করাটা মানুষের একটা স্বভাবজাত প্রকৃতি, ভুল করা অপরাধ না, কিন্তু ভুলটা যখন আমরা দেখতে পাবো, আমরা জানতে পারবো, তখন ভুলের উপর অটল থাকাটা আবার মারাত্মক অন্যায়। যখন ভুল জানতে পারছে সংশোধন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন সূর্যাস্ত গেলে ইফতার করতে হবে, অতএব সূর্যাস্তের সময় জেনেছি, আর অপেক্ষা করার কোনো সুযোগ নাই, তখনই ইফতার করতে হবে। এজন্য আমরা এই ইফতার করব প্লাস একদম আউয়াল ওয়াক্তে, মানে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করব, দেরি করব না। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। প্রিয় ভাইয়েরা, এবার ছয় নম্বর আমল ওমরা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমাদান মাসে ওমরা করে তাহলে তাকে একটা পরিপূর্ণ হজের নেকি দেওয়া হয়। কিন্তু হজ তো আমাদের সবার পক্ষে করা সম্ভব না, সাত আট লক্ষ টাকা লাগে। ওমরা করতে মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা লাগে। তো যারা হজ করতে সক্ষম না, ওমরাও যদি পারেন রমজান মাসের মধ্যে করবেন। ওমরা করা এটা রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল। সাত নম্বর, বেশি বেশি দান সদকা করা। সারা বছরই তো মুমিন দান করবে, কিন্তু রমজান মাসে দানের পরিমাণ বাড়বে নাকি কমবে? দেখুন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সুন্নাত গ্রহণ করতে চাই, ফলো করতে চাই, কিন্তু তার একটা স্পেশাল সুন্নাত ছিল, তিনি বেশি বেশি দান করতেন। আমরা এই বিষয়ে কার্পণ্যতা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস বিল খাইর। পৃথিবীতে যত মানুষ আসছে তার ভিতরে সবচেয়ে বেশি দানশীল ছিলেন কে? আমাদের নবী নিজে।
এত বেশি দানশীল লোকটার আবার চরিত্র বর্ণনা করছেন তিনি, বলছেন রমজান মাস আসলে তখন তার দানের পরিমাণ আরো বেড়ে যেত। কেমন বাড়ত? মিররিহিল মুরসালা, আরে তুফানের বাতাসের গতি যেমন ছোটে, আল্লাহ রাসূলের দানের গতিও তত বেড়ে যেত। সুবহানাল্লাহ। এই যে হাদিসের যে শব্দ এখানে উল্লেখ করা, তাতে আমরা যদি সংখ্যা দিয়ে পরিমাণ করি তাহলে কমপক্ষে এভাবে বলতে হবে, রমজান মাসে কেউ যদি এক টাকা দান, মানে রমজানের বাইরে যদি দৈনিক এক টাকা দান করে, তাহলে রমজান মাসের একদিনে কমপক্ষে এক লক্ষ টাকা দান করা দরকার, তাহলে হয়তো হাদিসের সাথে কিছুটা মিলতে পারে। তা আমরা এত করতে পারি না। রমজান মাসে বাইরে যদি দৈনিক দশ টাকা দান করতে পারি, রমজান মাসে কি পঞ্চাশ টাকা দান করা সম্ভব না? সম্ভব। দানের ক্ষেত্রে আমাদের বেশি বেশি উদার হতে হবে। বিশেষ করে যে সকল প্রতিষ্ঠানগুলো দাওয়ার ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, মানে দান করলেন আপনি গরিব মিসকিন তো করবেন অবশ্যই, যেটাকে দাওয়ার ক্ষেত্রে বেশি ভূমিকা রাখে এই সকল সেন্টারগুলোতে দান করতে হবে বেশি। যেমন মুসমা বাইতুস সামাল জামে মসজিদ, তারপরে আপনার ওই সখীপুর সরকার বাড়ি জামে মসজিদ, বাইতুল জান্নাত জামে মসজিদ মালতকান্দি, এই সকল প্রতিষ্ঠানগুলোতে নিজেরা যেমন সুন্নাহ পালন করে, আবার সুন্নাহ শিক্ষা দেয়, তাওহীদ পালন করে, তাওহীদ শিক্ষা দেয়, এই সকল প্রতিষ্ঠানগুলোকে আপনাদের দানের ক্ষেত্র আরও অনেক গুণ বাড়িয়ে দিতে হবে। আপনাদের কত জোর করে বললাম, আপনারা এই যে গুরুত্বপূর্ণ খুতবাগুলো শোনেন, আপনার মা শুনতে পারে না, বোন শুনতে পারে না, ভাই শুনতে পারে না, আপনার ইমান তরুতাজা হচ্ছে, তাদের দুর্বল থাকলে আপনি কিভাবে জান্নাতে সবাইকে নিয়ে আগাবেন? সম্ভব না। এজন্য প্ল্যান করে রাখা হয়েছিল দোতলায় নারীদের জন্য ব্যবস্থা রাখবে, ওই পাশে সিঁড়ি রাখা হয়েছে। এখন সিঁড়ির জন্য মানে এই কি জানি রড বাড়াইয়া রাইখাও একটা বিপদ হয়েছে না ভাই, মানে যে ভবিষ্যতে নারীরা ওখান থেকে আলাদা রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, এ পাশে পুরুষরা উঠবে, যাতে নারীদের সাথে সাক্ষাৎ না হয়। এখন ওই রড রাইখা এখন আরেক বিপদ। কি বিপদের মধ্যে আমরা আছি? একটু আগে হাদিস দুইটা বলেছি আপনাকে। একটা হলো তারাবির সালাত তাদের শর্ত দিচ্ছেন আল্লাহর রসুল দুইটা, এক ইমান থাকতে হবে, দুই নেকির আশা করতে হবে। তারপরে রোজা রাখার ব্যাপারে দুইটা শর্ত দিচ্ছেন, ক্ষমা চাও তাহলে তোমাকে ইমান থাকতে হবে, আবার নেকির আশা করতে হবে। বড় দুঃখের বিষয়, কোন মুমিনের উপর দিয়ে রমজান যায়, তাদের তো ইমানেই যথেষ্ট ঘাটতি আছে। কেমন ইমানে ঘাটতি আপনি দেখেন। আমি আপনাকে বিশেষ করে আমি কখনোই আলোচনার মধ্যে পার্সোনাল বিষয়গুলো বলি না, আপনাদের শেখার জন্য বলি। গত পরশুদিন আমি এই যে সুজনদোয়ালা এলাকায় ওয়াজ করতে গিয়েছিলাম, এশা নামাজ পড়তে মসজিদে ঢুকছি, জুতা খুলে ঢুকলাম, নামাজ পড়ে দেখে জুতা নাই। তো ভুলে নিলে তো হয়তো আরেকটা রেখে যাবে, নাই।
আপনার কাছে প্রশ্ন, আমি এই কথাটা ওখানে মানে ওয়াজে বলি নাই, কারণ এলাকার বদনাম হবে, এগুলো দরকার নেই। পার্সোনাল বিষয়গুলো দুই চার হাজার টাকা যাক, এগুলো বললে মুসলমানদেরই তো ক্ষতি, কিন্তু এখন বলার একটা কারণ আছে। আপনাদের কাছে প্রশ্ন, ওই জুতাটা কি কোনো হিন্দু নিছে, খ্রিস্টান নিছে, কে নিছে? মুসলমান। আবার একই কথা, এই মুসমার বাইতুস সালাম জামে মসজিদের উপরে আইপিএসের কিছু জিনিস থাকে, তারপরে আপনার সৌরবিদ্যুতের কিছু জিনিস থাকে, মাইক থাকে, ইত্যাদি জিনিস থাকে। এটা কিসের জন্য? দিনের জন্যই তো, তাই না? আপনারা দিনের কথা শুনবেন, জানবেন, তাই জন্য। সেখান থেকে মনে করেন এই আইপিএস চুরি হয়ে যায়, আইপিএসের ব্যাটারি চুরি হয়ে যায়, তারপর হলো সৌরবিদ্যুৎ চুরি হয়ে যায়, মাইক চুরি হয়ে যায়। আচ্ছা, এই চুরিগুলো করে কারা? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। তারা বারবার সম্প্রতি কথা, এই যে আইপিএসটা, আইপিএসের ব্যাটারি নিয়ে গেছে, ওইখান দিয়ে উঠে ওই যে যেখানে সিঁড়ি রাখা হয়েছিল, সিঁড়ির পরিকল্পনা করে যে এখানে রড রাখা হয়েছে, ওইখান দিয়ে উঠেই তারা নিছে। আর আমি কথাগুলো কেন বলছি জানেন? আরে ভাই, মসজিদ আল্লাহর ঘর, যেখানে আল্লাহর ইবাদত করা হয়, যেখান থেকে তাকওয়ার শিক্ষা নেওয়া হয়, যেখান থেকে আল্লাহকে চেনা যায়, এমন একটা জায়গা, এবং মুসলমানদের প্রাণ কেন্দ্র। সেই মুসলমানদের প্রাণ কেন্দ্র মসজিদ থেকে যদি কোনো মুসলমান চুরি করতে পারে, তাহলে তার ইমানের হালাত কি আপনি আমাকে বলেন? আবার এই মুসলমান সৌদি আরবের সমালোচনা করে, আর সৌদি আরবে গেছি মিয়া, জোহরের নামাজ পড়লাম, আগের চার একা সুন্নত পড়ে নাই, পরের দুই রেখা সুন্নত পড়ে নাই। আরে বেটা, তোর সুন্নত দিয়ে কি হবে? তোর তো ফরজই নাই, তোর তো ইমানই নেই বেটা। তো কেমন মুসলমান যে একটা মসজিদের মধ্যে থেকে একটা জিনিস চুরি করে না, তোর ইমানের হালাত কি? তুই রমজান মাস তোর উপর সত্তর বার গেলে কি হবে? এই হলো আমাদের মুসলমানদের অবস্থা। কি বলবেন কারে? এজন্য আমাদেরকে ইমানের ব্যাপারে আরও বেশি শক্তিশালী হতে হবে, ইমান আরও বেশি মজবুত করতে হবে। আপনার আমল কোনো কাজে লাগবে না যদি আপনার ইমানে দুর্বলতা থাকে। তা আমি যে কথা বলতে চাইছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল বেশি বেশি দান করা। আমরা যথাসম্ভব বেশি বেশি দান সদকা করব, বিশেষ করে এই সকল প্রতিষ্ঠানগুলো তো যেগুলো আপনাদেরকে দিন শিক্ষা দেয়, দিন শিক্ষার জন্য উদ্যোগ গ্রহণ করে। আট নম্বর হলো যাকাত দেওয়া। যাকাত রমজান মাসে দেওয়া ফরজ না, আপনি আপনার সুবিধা মতো যে কোনো মাসে দিতে পারেন। তবে আমরা সাধারণত রমজান মাস যেভাবে মনে রাখি অন্য মাস এমন মনে রাখি না। এজন্য যাদের উপর যাকাত ফরজ হয়েছে আপনারা এই বছর রমজানে দিয়ে দিলেন, আবার আগামী বছর রমজান আসলে দিবেন। তাতে দুইটা দিক, একটা হলো আপনার মাসটা মনে থাকে, দুই নম্বর হলো রমজান মাসে বেশি আমল করলে, যে কোনো আমল দান করলেও নেকি পরিমাণ কি কম না বেশি? বেশি। তাহলে আপনারা যদি যাদের জাকাত ফরজ হয়েছে তারা রমজান মাসে জাকাতটা আদায় করে দিবেন। নয় নম্বর হচ্ছে এতেকাফ করা। এটি একটি গুরুত্বপূর্ণ আমল। আমরা মুসলমানরা বিশেষ করে যারা টেইলার্স, যারা ব্যবসায়ী, তাদের ওয়াজ করে কোনো লাভ নাই, কারণ তারা শেষ দশটা রাতে এত ব্যস্ত, এত ব্যস্ত, ফরজ নামাজও পড়তে পারে না।
বাকি ইবাদত বাদ দিয়ে দিলাম, ফরজ নামাজও পড়তে পারেন। তা তাদের সামনে শেষ দশটা রাতের গুরুত্ব বর্ণনা করলে কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দেখেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মি'জারা। নবীর স্ত্রী আয়েশা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন রমজান মাসের বিশটা রাত চলে যেত, এরপরে বাকি দশটা রাত শুরু হতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে থাকতেন। আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু, নিজে না শুধু, এ আয়েশা ওঠো, এ উম্মে ফাতেমা ওঠো, তোমরাও ইবাদত করবা, মানে পরিবারের সবারই জায়গা জায়গায় দিতেন। অন্য সময় তিনি করতেন, তার দেখা দেখি সাহাবীরা তার স্ত্রীরা করতো, জোর দিতেন না। কিন্তু এখানে তাকিদ, নিজে তো করতেন, তোমরাও ওঠো করো। এরপরে ওয়াজাদ্দা, সর্বাত্মক ইবাদতের চেষ্টা করতেন। অসাদ্দাল মেয়েজারা, লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। আমরা লুঙ্গি লুঙ্গি শক্ত করে কখন বাঁধি? দেখবেন ওই খাল থেকে এখন বড় একটা মানে গাছ উঠানো দরকার, রফিক ভাই নামছে, তার লুঙ্গিটা এখন যেভাবে বাঁধা আছে না, ওইটা উঠানোর সময় লুঙ্গিটা কি শক্ত করে বাঁধে না? কঠিন কাজ করার সময় পূর্ব প্রস্তুতি। সারা রাত ইবাদত করতে হবে, সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি রোনাজারি করতে হবে। এই জন্য কি তিনি লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। তাহলে দেখুন, সারা বছরের রাতে আপনি তাহাজ্জুদ অন্যান্য ইবাদতে যতটা ব্যস্ত থাকবেন, রমজানের প্রথম দশটাতে তার চেয়ে বেশি, রমজানের প্রথম দশটাতে যত বেশি, মাঝের দশটাতে আরও বেশি, মাঝের দশটাতে যত বেশি, শেষ দশটাতে আরও বেশি, শেষ দশটা রাতের মধ্যে জোর রাতগুলোর চাইতে বেজোর রাতে আরও বেশি। এভাবে গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাম ইবাদত করতেন। তো যেই দশটা রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ইবাদত করতেন, সারা রাত জেগে থাকতেন, সেই দশটাতে বাঙালি তার দোকান বন্ধ করে হলো একটার পরে। আবার অনেক আছে সারা রাতই খোলা থাকে, নিউ মার্কেট যায় সারা রাত খোলা। এই হলো অবস্থা। যে সময় আমাদের ইবাদত করা দরকার সে সময় আমরা দুনিয়াবি কর্মকাণ্ডে ব্যস্ত। আরেকদিন একটা কথা বলছিলেন, খুব চমৎকার কথা, যে জুমার দিন হলো কেয়ামাত কায়েমের দিন। এটা কোন জুমায় আল্লাহ তো বলেন নাই, জুমার দিনে কেয়ামত হবে। তাহলে কেয়ামত যেদিন হবে এই দিনে তো মানুষের আসলে ভীত সন্ত্রস্ত বেশি হওয়া দরকার, আল্লাহর ইবাদতে বেশি মানে ঝুঁকে পড়া দরকার। কিন্তু দেখেন বাঙালি সমাজে মানে একশো বিয়া হইলে নব্বইটা বিয়া কোন দিনে? দেখছেন, বিয়া মানে কি? আনন্দের দিন। যেদিন আমাদের করা দরকার একটু মানে ইবাদত, ওই দিনে আমাদের আনন্দ জমা করে দিছে। আমরা বাঙালিরা উল্টা দিকে চলি। তো যাই হোক, এই জন্য আমরা শেষ দশটা রাতে সম্ভব হলে এতেকাফ করব। যে কথা বলতে চাইছিলেন আমার ভাইও খুতবার আগে বলছিলেন, কর্ম করার আগে পরিকল্পনা করলে সহজ হয়ে যায়। এতেকাফ করা একটা জটিল জিনিস, আপনি যদি করতে চান আগে থেকে পরিকল্পনা রাখবেন। আমার যত ব্যবসা আছে আগে থেকে গুটায় নেব, অন্য কোনো কাজ থাকলে আগে থেকে গুটায় নেব, পরিবারের কোনো কিছু থাকলে আগে থেকে গুটায় নেব। যদি আগে থেকে পরিকল্পনা করেন শেষ দশটাতে এবং দিনে এতেকাফ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। কেন আপনি এতেকাফ করবেন? তার কারণ হলো লাইলাতুল কদর তালাশ করা। সারা বছরে লাইলাতুল কদর আসে না, পাওয়াও যায় না, থাকে কোন সময়? শেষ দশটা রাতের মধ্যে।
আমরা যদি এতেকাফে না বসি তাহলে দেখবেন যে কোনো একটা কর্মে দশ রাতের এক রাত মিস হয়। আমারও হয়েছে, আমি দেখেছি। মানে ওই রাতে ধরেন আমার মা অসুস্থ, উদাহরণস্বরূপ মা অসুস্থ, কেউ নাই, সারা রাত মার সাথে আমার হাসপাতালে থাকা লাগলো, কিন্তু আমি এতেকাফে বসলো তো আমার ডাকতো না, আমার এক ভাই যাইতো, তাই না? অথচ ওই রাতে যদি কদর চলে যায় আপনি কেমন করবেন? এই জন্য এতেকাফে বসলে সবচেয়ে বড় সুযোগ, কদরের নেকি আপনি অবশ্যই পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, যে ব্যক্তি কদরের রাতে ইবাদত করে ইমানের সাথে এবং নেকির আশায়, তার পূর্ববর্তী পাপ ক্ষমা করে দেওয়া হবে। আর সূরা ফজরে যেটা উল্লেখ করা আছে আপনারা জানেন, সেটা হলো একটা রাতের মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। হাজার মাস আমাদের অনেকের হায়াতও থাকে না, প্রায় তিরাশি বছর পর্যন্ত কয়জনে বাঁচবে, আমরা বাঁচিও না। কিন্তু একটা রাতে যদি তিরাশি বছরের চাইতে বেশি নেকি পাই, তাহলে এই রাতটাকে ছেড়ে দেওয়া এটা কি সুলক্ষণ না কুলক্ষণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে কঠোরভাবে বলেছেন, মানু হুরিমা লাইলাতাল কদরি, যাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করা হয়েছে, ফাকাদ হুরিমা কুল্লাহু, তাকে সকল কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। এজন্য কদর আমরা যথাসম্ভব তালাশ করে ইবাদত করব। নির্ধারিত কোনো দিন নয়, শেষ দশটা রাতের যে কোনো একটা রাতে কদর থাকতে পারে, তার ভিতরে বেজর রাতে অধিক গুরুত্বপূর্ণ দিয়ে আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। তারপরে হলো এগারো নম্বর ফিতরা। আমি খুতবায় সবগুলো বলে দিচ্ছি, কারণ পরে তো আর আমি আসবো না রমজানের মধ্যে। ফিতরা এটাও একটা গুরুত্বপূর্ণ আমল। আমরা বলি এটা ফিতরা দেওয়া ওয়াজিব না, এটা ফরজ। আর এই ফরজটা আল্লাহ আমাদের কল্যাণই করেছেন। কেন করেছেন? আমরা সারা মাসে রমজান মাসে রোজা রাখলাম, কিন্তু রোজাগুলো আল্লাহ তাআলা যে পদ্ধতিতে রাখতে বলেছেন, যেভাবে তাকওয়া অর্জন করতে বলেছেন, যেভাবে গুনাহ ত্যাগ করতে বলেছেন, যেভাবে ঝগড়া ফাসাদ ত্যাগ করতে বলেছেন, আমরা আমাদের অজান্তেই দেখবেন সে সকল পাপে রমজানের মধ্যে রোজায় লিপ্ত হয়ে পড়ি। এই যে ভুল ত্রুটি হলো রোজা রাখা অবস্থায়, আল্লাহ তাআলা ব্যবস্থা রেখেছেন, কোনো বান্দা যদি ফিতরা দেয় তাহলে রোজার ভুল ত্রুটি আল্লাহ ফিতরার কারণে ক্ষমা করে দিবেন। তাই এই ফিতরাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এখন এটা তো দিবেন ফিতরা অবশ্যই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় দেওয়ার চেষ্টা করবেন। আমরা ইবাদতের নিয়মটাকে পরিবর্তন করে দিই। আমি আরেকটা পয়েন্ট এখন বলছি, ইসলামী শরিয়াতে যত আমল আছে তার ভিতরে একটা জায়গায় সবচেয়ে বেশি বেদাত ঢুকছে, সেটা হলো আমলের আমল করার পদ্ধতি। পদ্ধতির মধ্যে বেদাত সবচেয়ে বেশি, পদ্ধতির মধ্যে বেদাত সবচেয়ে বেশি। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে না, শুধু ফাজাইল বয়ান করে, এই ফাজাইল, এই ফাজাইল, এই ফাজাইল। আবার তারা এর উল্টাটাও বলে, এটা না করলে এই শাস্তি, এই শাস্তি, এই শাস্তি। যদিও শাস্তি বাড়িয়ে বলে, আমরা বাড়ানো কমানো বাদ দিলাম। ইবাদতের ফজিলাত বয়ান করলেন সঠিক, এ যারা ইবাদত না করলে শাস্তিকে বয়ান করলেন এটা সঠিক। ইবাদত করবেন পদ্ধতি, এই পদ্ধতি তারা বলে না।
করার পদ্ধতিটা বেশি জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমলের ফজিলত জানা যত বেশি জরুরি, তিনি কিভাবে করছেন তা জানা আরও বেশি জরুরি। আমলটা না করলে কি ক্ষতি, এই ক্ষতিটা জানা যত বেশি জরুরি, তার চেয়ে বেশি জরুরি আমলটা আমাদের নবী করেছেন কিভাবে। এটা এর ভিতরে একটা হলো যে আমরা ফেতরা দেই, আমরা রূপ পরিবর্তন করে দেই। যেমন জাকাতটা খেতে করেছি, আমার আমার যদি এক লক্ষ টাকা থাকে, এক বছর শেষে আড়াই হাজার টাকা জাকাত দেওয়া আমাদের জন্য কি ফরজ না? আচ্ছা, আমরা বাঙালি করি কি, এবারে আড়াই হাজার টাকা নিয়ে বাজারে যাব, পাঁচটা পাঁচটা শাড়ি কাপড় কিনবো, আর শাড়ি কাপড়ও ফেল নিজাল ফেল, পাঁচটা কিনে এবার সিরিয়াল দাঁড় করাবো, এই পাঁচজন মহিলা দাঁড়াইছে, নেন আমি জাকাত দিচ্ছি। দেখেন, যেখানে টাকাকে পরিবর্তন করার কথা বলা হয়নি, ওই টাকা দিয়েই জাকাত দিতে হবে, ওকেটারে আমরা কি করছি, পণ্যে পরিবর্তন করছি। ঠিক আবার ফেতরার ক্ষেত্রে যেটাকে বলা হয়েছে খাদ্য বস্তু দিয়ে দিতে, আমরা ওইটাকে টাকা টাকা দিয়ে রূপান্তর করছি। মানে আমাদের এবাদত যাতে কবুল না হয়, শয়তান সব জায়গায় দাঁড়ানো। নারীদেরকে বলা হয়েছে টাকনু ঢেকে রেখে তোমরা চলবা, সেই নারীরা এই এই পর্যন্ত পোশাক পরে। পুরুষদেরকে বলা হয়েছে টাকনুর উপরে পোশাক পরতে, সেই পুরুষ প্যান্ট একেবারে দিছে মাটির সাথে মিলাইয়া। মানে শয়তান জাহান্নামে নেওয়ার জন্য যত কৌশল সেটাই করে। তাহলে ফেতরা তো দিবেন অবশ্যই, নবীর সুন্নাত পদ্ধতি দিয়ে দিবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী জীবিত থাকতে আমরা ফেতরা দিতাম চার প্রকারের খাদ্য দিয়ে, খেজুর, পনির, কিসমিস আর হলো জব। এবং তিনি উল্লেখ করছেন এই চার প্রকারই ছিল সৌদি আরবের প্রধান খাদ্যবস্তু। তারা নিয়মিত প্রতিদিন এই চারটা খাইতেন। আমরা প্রতিদিন চারটা খাই নাকি? আমরা প্রতিদিন কি খাই? ভাত। এটা নিয়মিত খাই। রুটি আমরা নিয়মিত খাই না, মানে পাকিস্তানের প্রতিদিনের খাবার হলো রুটি, তাদের এটা জাতীয় খাবার। বাংলাদেশের জাতীয় খাবার হলো কি? ভাত। আর সৌদি আরবের তৎকালীন খাবার ছিল চারটা, যদিও বর্তমানে রুচি পরিবর্তন হয়েছে, এখন সৌদি আরবে অনেকে ভাত খায়, এই রুচি পরিবর্তন হইতে পারে, এটা কোনো বিষয় না। এজন্য যেখানে আপনি থাকেন সেখানকার জনগণের প্রধান খাদ্যবস্তু কি, ওই প্রধান খাদ্যবস্তু দিয়ে ফেতরা দিতে হবে। তাহলে আমাদের প্রধান খাদ্যবস্তু ভাত, আর ভাত তো পচনশীল, এটা দেওয়া যাবে না। যেটা পচনশীল না, এর আগের রূপ হলো চাল, অতএব চাল দিয়ে ফেতরা দেওয়াটাই হলো রিয়াল সুন্নাত। কতটুকু দিবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবা ইকরাম যে পরিমাণ দিয়েছেন এই পরিমাণ দিবেন। এক সা, এক সার পরিমাণ পৌনে তিন কেজি অথবা তিন কেজি অথবা আড়াই কেজি, এই তিন ধরনের হতে পারে। আমরা সন্দেহমুক্ত থাকার জন্য তিন কেজি করে দিয়ে দিলাম। আমার পরিবারের সদস্য আছে পাঁচজন, তাহলে তিন পাঁচা পনেরো কেজি চাল দিয়ে দেবো। আমি যে চাল খাই এই চাল শেষ। এখন আর ইসলামী ফাউন্ডেশন বা অন্য কোনো হুজুরের দিকে তাকানোর দরকার নাই। আমি যে মানে চাল খাই, এক একজন ব্যক্তির পক্ষ থেকে তিন কেজি চাল দিয়ে দিব, বাস। এই হলো ফেতরা দেওয়ার সঠিক পদ্ধতি।
সৌদি আরবের জ্ঞান মুফতিকে এইভাবে প্রশ্ন করা হয়েছিল যে এই আমরা পণ্য দিয়ে মানে আপনার ফেতরা দিতে বলেন, অন্যতে অনেকে তো পণ্য নিতে চায় না। ধরেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলি, ভাই চাল দিব, চাল তো অনেক ভিক্ষুক নিতে চায় না, ভাই টাকা দেন। তখন তিনি দারুণ কথা বলেছেন, যে লোক খাদ্যবস্তু নিতে চায় না বুঝবা সে আসলে ফেতরা পাওয়ারই যোগ্য না। যে খাদ্যবস্তু নিতে চায় না বুঝবা সে আসলে ফেতরা পাওয়ারই যোগ্য না। কারণ যে অসহায় সে কি কোনো কিছু পাইলে বলে যে ভাই এটা নিব না, বলে? তার মানে আসলে তার অভাব নেই। এজন্য আমাদেরকে সুন্নাত পদ্ধতিতে এই ফেতরা দেওয়ার চেষ্টা করতে হবে। সব শেষ আমার আলোচনা শেষে দুইটা কথা বলছি। এই যে সারা রমজান মাস আসলো আর গেল, পাইলাম আর খাইলাম, এভাবে সময় নষ্ট করা যাবে না। আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা আমাদের ব্যক্তিগত পর্যায়ে, সামষ্টিক পর্যায়ে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, ফালাম ইউগফার লাহ, তাকে ক্ষমা করা হলো না, সে লোকটা লাঞ্ছিত হোক, অপমানিত হোক, নিগৃহীত হোক। এখন রমজান মাস চলেও গেল, আমাকে ক্ষমা করা হলো না। ক্ষমা করা হলো কিভাবে? আমি তো কোনোদিন আল্লাহর কাছে মন থেকে ক্ষমাই চাই নাই, ক্ষমা তাকে চাইতে হবে, তাই না? এজন্য রমজান মাস উপলক্ষে আমাদের গুরুত্বপূর্ণ আমল, যেটা সারা মাসে অব্যাহত, নির্দিষ্ট কোনো সময় নাই, আপনি বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন, অতীতের পাপের জন্য ক্ষমা চাইবেন, চলমান পাপ বন্ধ করার জন্য ক্ষমা চাইবেন, ভবিষ্যতে পাপ না করার জন্য আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা পাওয়াটাই হলো রমজান মাসের সবচেয়ে বড় সফলতা। এজন্য আমরা রমজান মাসে বেশি বেশি তাওবা, ইস্তেগফার, দোয়া, দরুদ এবং জিকির এগুলো করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা, আপনাদের আরেকটি অনুরোধ করছি, সেটা হলো আগত রমাদান মাসে আমি এখানে আর খুতবা দিতে আসবো না, মানে এই রমজান মাসে, এরপর থেকে আবার আসতেছি। অন্যান্য খতিব যারাই আসবে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল যে জুমার দিন আপনারা একটু আগে আসার চেষ্টা করেন। আমরা এখন মনে হয় আস্তে আস্তে ভুলতে বসেছি। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা কি একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ না? যদি আউয়াল ওয়াক্তে আপনি সালাত আদায় করতে চান, সোয়া বারোটা জোহর শুরু হয়, তাহলে সাড়ে বারোটায় মানে খুতবা শুরু করে একটার ভিতর জামাত পড়তে হবে, তাহলে আপনি আউয়াল ওয়াক্তের মধ্যে পড়তে পারবেন। কিন্তু আমরা তো আসলে খুতবাই শুরু করি সাড়ে বারোটার পরে, একদম দেড়টায় গিয়ে নামাজ পড়া হয়। এটাতে আসলে বিশেষ করে অন্যান্য জোহর দিন আমরা একা একা আউয়াল ওয়াক্ত পড়তে পারলেও জুমার দিনে আউয়াল ওয়াক্ত পড়তে পারছি না। এই জন্য আপনাদের অনুরোধ রইল যে খুতবা শুরু হওয়ার আগেই আপনারা সকলেই মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، خصوصا منهم الخلفاء الراشدين، منهم أبي بكر وعمر وعثمان وعلي رضي الله عنه، وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نعوذ بك من عذاب القبر. হে আল্লাহ, আপনি আমাদের জুমার খুতবাকে কবুল করে নিন, আমাদের জুমার সালাতকে কবুল করে নিন, আমাদের জুমার দিনের সম্পূর্ণ নেকি অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করুন, আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করুন। এবং আগত রমাদান মাসে আমরা যেন ওই এগারো থেকে বারোটি আমল যথাসম্ভব সুন্নাত মোতাবেক আদায় করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের সকলের কবরের আযাব মাফ করুন, আমাদের কবিরা গুনাহগুলো ক্ষমা করে দিন, আমাদের শিরক এবং কুফরের পাপগুলো ক্ষমা করে দিন, আমাদের সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বেদাত এবং শিরিককে বর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ এই মসজিদখানাকে কবুল করে নিন, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নিন, যারা মসজিদে দান সদকা করে তাদের দান সদকাকে কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদের দোয়া এবং দাওয়াকে কবুল করে নিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী সকলের কবরের আযাব মাফ করে দিন, তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, তাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আগত রমজান মাস উপলক্ষে আমাদের বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মুমিন হিসেবে কবুল করুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।